হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। একে বিজনেস সেন্টার মানে একটা হোলসেল শোরুম, আপনারা সকলে জানেন। ইতিমধ্যে আমাদের কাছ থেকে অনেকেই নিছেন। আর এই ড্রেসটার এত চাহিদা ছিল আপনাদের, আপনারা অনেকে চাইছেন অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে বুটিক্সের ডিজাইন, খুব সুন্দর চারটা কালার একই ডিজাইনের। এই চারটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস। আবার বলি ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে এখানে। হোলসেল, যেহেতু আমরা এগুলো হোলসেল শোরুম, অনেক ডিজাইন নিয়ে আমরা বসি। যাই হোক, খুব বেশি কথা বলবো না, চারটা ড্রেস আজকে আপাতত খুলে দেখিয়ে দিচ্ছি। আপনার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দেখা তো ভাইয়া, অতি ফার্স্ট যে ডিজাইনটি দেখাচ্ছি খুব সুন্দর জলপাই কালারের মধ্যে। এটা থাকবে নিচের অংশটি, আর এটা থাকবে ফুল বডিটি, দুই সাইডে লেস করা থাকবে। আর মাঝখানটা দেখেন কত সুন্দর ডিজাইন। এ হলো ফুল ড্রেসটি। আর লং থাকবে আপনাদের কিন্তু আটচল্লিশ ইঞ্চি, আর বডি থাকবে আপনার ষাট ইঞ্চি। আর সাই হ্যাঁ সেমিজের কাপড়টি কিন্তু ভিতরে দেওয়া আছে, ফিক্সড করা। আর সাইডে কিন্তু হাতারি দেওয়া আছে। যদি আপনাদের ভালো লাগে প্রোডাক্টটি তাহলে কিন্তু স্ক্রিনশট ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এ হলো দোপাট্টার অংশটি। দেখেন দোপাট্টাটি কত সুন্দর, চতুর্দিক দিয়ে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা, কিন্তু কাটওয়ার্ক এবং মাল্টি সুতা প্লাস জমট বাদ একটা সুতা কাজ করে দেওয়া আছে। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, চারটা কালারতে একটি কালার চলে গেলো, আর তিনটা colour. Wow, nice cream colour, আপনাদের অনেক পছন্দের কালার, খুব স্ট্যান্ডার্ড কালার, কাজের ধরন, ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজার ডিজাইন। গলার ডিজাইনটা দেখাইতে হয় বা সোজা করে একটু সোজা করে দেখাতো। তাহলে ফুল ড্রেসটি যত লং হোক আর যত বডি হোক এগুলো কিন্তু হবে। আর প্রাইসের কথা এখন আপনাদেরকে বলে দিব, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল মূল্য, সম্পূর্ণ হোলসেল মূল্য আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে স্ক্রিনশট রেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিত্য নতুন আইটেম আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। এ হলো ওড়নাটি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস, সালোয়ার সেমিজ এক কালার থাকবে। আর প্রত্যেকটা ওড়নাতে আপনাদের দেখিয়ে দিলাম চারটা কালার, মানে চারটা যারা হোলসেল মানে ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু নিয়ে যাবেন চারটা কালারে। আর যারা এক পিস দুই পিস তারাও নিতে পারবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। Wow, nice. প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, গলার কাজটি আপনারা দেখেন এবং কাজের ধরনটি দেখেন, নাইস ডিজাইন, নাইস কালার, মানে প্রত্যেকটা কালার এটার, মানে চারটা ড্রেস, চারটা ড্রেস এটা দেখার মতো কিন্তু আপনার। চলে গেল তিনটা কালার। এখন এই ভিডিও সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এটার পরে কোনো কালার থাকবে না, এটার পরে কোনো ডিজাইন থাকবে না। কালারটা হলো সি গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার কিন্তু আপনার। বাস্তব কালারটা কিন্তু আরও নাইস। কাজের ধরনটি আপনারা দেখেন কত পিটানো এবং কতটা জমট বাঁধা একটা কাজ করা, খুবই সুন্দর হলো ফুল ড্রেসটি। আর ভিডিও শেষে দোকানে যদি অ্যাড্রেসটি দিয়ে আপনার দোকানে চলে আসবেন, আমাদের দোকানে এসে কিন্তু ড্রেসটা নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবেন। এই যে এ হলো ওড়নাটি, খুব সুন্দর, খুব নাইস। প্রত্যেকটা ওড়না দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের দেখার মতো। যাক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি আপনাদের দিয়ে দিব। আমাদের দোকানে আপনারা চলে আসবেন অথবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ সুভাষ তৃতীয় তলা, দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান, দোকান আমাদের কে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।